ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরনা যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি দাম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছুটে পাড়ার পিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামি সত্যি বলো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে চিন্নময়ী সিস্টার কম নম্বর পাওয়ার ছেলেটাই কারিগর বলি আজ দেশটা গর্থে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুখটি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের ডানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি